সত্যি কথা বলতে আজকে আমার এই ডিমের মালাইকারি দেখে সবারই জিভে জল চলে আসবে। আর এই যে ডালের ভুনা বলে আর কি, আজকে রান্না করেছি দুপুরে ডিমের মালাইকারি আর ডাল আর ভাত, এটুকুই শুধু দুপুরে শেয়ার করলাম। আর বাদ বাকিটুকু তোমাদের সন্ধ্যের পরে কি করছি সেটাই শেয়ার করব বন্ধুরা। স্বাধীন বাবা কই? ও এটা দাদা। বাবা কই? মহানন্দ কই? কই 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 কই? সেই ছোট্টবেলা 1 মাস বয়সে চলে গেল, আর এই সেই ছেলে এখন হাঁটি হাঁটি পাপা। স্বাধীন কার নাম? টু মানু, এ মানু। Welcome back to my channel Rai Kumari Das daily vlog-এ আমি রিনা শুরু করছি আজকে একটা ছোট্ট ভিডিও। তো আজকে সারাদিন এত পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো বাইরে সেরকম কাজ নেই, কিন্তু বাড়ির মধ্যে একটা বৃষ্টির জন্য কাজের ভালো লাগছিল না আর কি সবসময় ভিডিও করতে, তার জন্য করিনি। তো তোমাদের সামনে তো উপস্থিত হতেই হবে। তো ঠিক সন্ধ্যের সময় তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার কাকা শ্বশুরের মেয়ের ছেলে, এ 1 বছর আগে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, 1 মাসের বাবু বাড়িতে নিয়ে গেল। আর আবার এই যে হাঁটা শেখেনি ভালোভাবে, তবে হাঁটছে দু এক পা করে, আবার এসেছে। তো তাক দিয়ে শুরু করেছি ভিডিওটা। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, ভালো লাগবে। এখন সন্ধ্যের সময় রায়কে একটু পড়াবো, একটু মুড়ি মাখিয়ে খাবো, আমি একটু সেলাই করব। কালকে গোপাল মামার বাড়ি যাবে, তো ওর একটু ব্যাগপত্র গুছিয়ে দিব, এগুলোই শেয়ার করব আর কি। আজকে সেরকম কাজকর্ম নেই। আর ওই পাশে দেখো গুড্ডু বাড়ির ভিতরে আসার জন্য দেখো ডাকাডাকি করছে। ওর সন্ধে লাগলেই মায়ের কাছে থাকতে চায় না, সবসময় আমাদের কাছে, আমাদের এ ঘর ও ঘর, একটু চা খাবে, একটু দুষ্টুমি করবে, একটু মারামারি করবে রায়ের সাথে, রায়ের বাবার সাথে, এগুলো করবে, তাতে খুব খুশি। তো ওই দেখো ডাক হয়তো শুনতেই পাচ্ছ। গেছিলা রায়?
তালাইমারিতে আমাকে না জানিয়ে বাবা আর মেয়েতে দেখো তালাইমারি গেল। তালাইমারি থেকে হয়তো কিছু খাওয়া দাওয়া করে দেখো চলে আসলো। এসে আবার ওই যে বিস্কুটের প্যাকেট বিছনারপুর, ওখান থেকে একটা নিয়ে মুখে ঢুকে আর কথা বলতে পারছে না, আও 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 করছে। গুড্ডু,
আয় দেখ, আয় আয় আয়
আয় গুড্ডু, আয় আয়, বন্ধুরা দেখবে, আয় আয়, যা যা, বন্ধুরা দেখবে।
আয় দেখ,
এই বন্ধুদের কিছু বল, এদিকে আয়। হ্যাঁ দাও, বাড়ি দাও। খুবই বদমাইশি হয়েছে কেন? দাও একটা বিস্কুট দাও। দেখো রায় খা, দেখো দেওয়ার আগে কেড়ে নেবে, দেওয়ার আগে কেড়ে নেবে। নাও, এ নাও।
এনে এনে এনে।
বাবা, উরে বাবা, উরে বাবা, এদিক ঘুর।
দাদা
বিস্কুট খাওয়ার শব্দ কি গুড্ডুর? বাপ,
আর একটা দিব তোকে।
ওর বিস্কুট আছে তো অনেকগুলো, এই যে সুটা বিস্কুট।
আর দিও না, আর দিও না, সব খাই নেবে।
উরি, এ থাম থাম, খালি শব্দ শুনি। বন্ধুরা শুনতে পাচ্ছ গুড্ডুর বিস্কুট খাওয়ার শব্দ? তো এটা হচ্ছে আর একটা আমাদের বাড়ির, মনে করো যে আর একজন কি বলবো, দুষ্টু। তো ওর জন্য কিন্তু এক আটি পাতাও নিয়ে আসছে রায়ের বাবা, কিন্তু পাতাগুলো ভালো করে খায়নি, কেটে কেটে ফেলে দিল।
পায়ে মাথায় পা দিতে হয় না।
দিয়ে
বাবা ওই তো যা কাকা কাকা যা যা যা।
মানুষের মতো গুড্ডুরও চা বিস্কুট খাওয়া হলো। এখন বইনা বসবে, রায় বইনা বসো।
ক্যামেরা দেওয়া লাগবে।
তো এই দেখো রায়ের বাবা আমাকে টাকা দিচ্ছে, বার্গার, পিৎজা, তারপরে কি স্যান্ডউইচ, তো বাড়িতে খাওয়া যায়, এগুলো খাওয়ার জন্য টাকা দিল। দেখি কত টাকা দিল। 100, 200, 350 টাকা দিয়েছে। ওয়াও, আজকে তো দুপুর সরি সন্ধ্যের খাবারটা ভালোই হবে। তো রায়মণি বইনা বসেছে, কি পড়বা?
সোনার বাংলা।
আমার সোনার বাংলা, নাও পড়ো, সুন্দর করে পড়বা।
আমার সোনার বাংলা।
তারপর আচ্ছা তুমি পড়ো।
দেখো বাবার সঙ্গে কি করছে দেখো।
না না তুমি
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার একা তোমার বাতাস আমার পানে বাজাই বাসি।
বড় রিক্সার উপরে উঠে ভেবাচ্ছে, সিটের উপরে উঠে তাও আবার।
ওমা তুই ফাগুনে তোর আমের বনে ফাগুন খোলে। তারপরে
তারপর ওমায় অঘ্রাণে তোর
ওমা হগরানে তোর ভরা খেতে।
ভরা খেতে।
ওমা আমি কি দেখেছি মরুর হাতি, কি শোভা, কি কি মায়া, কি
চ।
তো আজকে তোমাদের সাথে এই খুনসুটিগুলোই শেয়ার করছি, কোনো vlog করতে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত।
কি।
তবে আশা করি আমার যারা ফ্রেন্ড, আমাকে যারা ভালোবাসো, তারা অবশ্যই আজকের ভিডিও দেখেও খুবই খুশি হবে, কারণ এরকম তো হয়তো গল্প করি না, এরকমভাবে কোনো ভিডিও দিই না।
এমা তারপরে তারপরে তারপরে
তারপরে বলো বন্ধুদের কিছু বলো, বলো। আচ্ছা তাহলে একটু বন্ধুদের সাথে গল্প করি।
ওমা তোর ফাগুনে তোর আমের বনে ফাগুন খানে।
তো গল্প করব একদিনই, এখন হয়তো মন টন ভালো থাকে না, কারণ সাবস্ক্রাইবার খুবই কম বন্ধু।
তারপরে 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 তারপরে।
তো গল্প করব একদিন, যদি কোনো দিন সাকসেস হতে পারি, সেদিন অনেক জমি অনেকক্ষণ তোমাদের সাথে গল্প করব, কিভাবে শুরু করেছি, কোথা থেকে শুরু করেছি, কি করলাম, কতটুকু কষ্ট করছি, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এগুলো বলা মানে বৃথা, ওই জন্যে তোমাদের সাথে হয়তো কোনো গল্প করি না, গল্প করতে বসি না। তো আজকে একটু আংশিক বললাম। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, তাহলে চেষ্টা করব একটু গল্প করার, যদি ভালো লেগে থাকে। তো এই যে রায়মণি জল খাচ্ছে, রায়মণি জল খাচ্ছে, খাওয়ার পরে যে এখন পড়তে বসবে। তো ওর একটু পড়ার আগ্রহটা আছে, একটু পড়াই ওকে। আর সকালে তো ওকে নাচের স্কুলে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে নিয়ে গেলাম, তারপরে গুরুজি ওদের নাচ শেখালো, অনেক কথা শেখালো। আর নাচের স্কুলে দিয়ে একটা উপকার হয়েছে, একটা বলবো না অনেক উপকার হয়েছে নাচের স্কুলে দিয়ে, যে প্রথমে বাচ্চারা স্কুলে ভর্তি হলে অনেক জ্বালাতন করে, সেটা রায় আর করবে না, কারণ যেখানে নাচ শেখে সেখানে অনেক বাচ্চা ওর বয়সী, কিভাবে একসাথে দাঁড়িয়ে নাচ করতে হয়, কিভাবে পিটি করতে হয়, কিভাবে টিফিন দিলে শেয়ার করে খেতে হয়।